ডিজেলের মূল্য বৃদ্ধির প্রেক্ষিতে এই বাস ভাড়াটা পুনর্নির্ধারণ করা হয়েছিল। এরপরে দুই হাজার চব্বিশের এপ্রিলে পুনরায় কিন্তু বিআরটিএ থেকে একটি মাইলেজ ঠিক করে দেওয়া হয়, একটি প্রজ্ঞাপন জারি করা হয় প্রতি মাইলে অথবা প্রতি কিলোমিটারে কত টাকা ভাড়া হবে। সেই অনুযায়ী এপ্রিলে আমরা আবার এটি পুনর্নির্ধারণ করেছি, তখন তিপ্পান্ন টাকা এসেছিল। তবে এখানে একটা বিষয় হলো যে টোল টোল দেওয়া হয় টোল প্লাজাতে, প্রতিটি বাসকে টোল দিতে হয়, আপনারা জানেন প্রতিটা যাত্রী পিছু একটি টোল দিতে হয়। সবগুলো সবগুলো হিসেব করে তিপ্পান্ন টাকা করা হয়েছিল, কিন্তু পরিবহন থেকে এটি পঞ্চান্ন টাকা করে নেওয়া হয়েছে। এই বিষয়ে মূলত যাত্রী অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রত্যেকেরই একটি দাবি ছিল যে এই ভাড়াটা পঁয়তাল্লিশ টাকা করা হোক। এরপর আমরা একটা কমিটি করে দিই, আমাদের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে একটা কমিটি করে দিই। সেই কমিটি দীর্ঘদিন ধরে এটি কাজ করেছে। যাত্রী অধিকার পরিষদ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে কথা বলেছেন। আমাদের ওই কমিটি পরিবহন মালিকদের সাথে কথা বলেছেন দফায় দফায়। পরিবহন মালিকরা আপনারা দেখেছেন যে তারা এখনও আসছেন, আজকেও তাদের সাথে আমাদের বৈঠক হয়েছে। তো এটি আসলে আমরা তারা কোনোভাবেই তাদেরও একটা বিষয় আছে, যেহেতু তারা পরিবহন ব্যবসার সাথে জড়িত, তাদেরও লাভ লসের হিসেবটা তারা করেন। তবে আমরা জেলা প্রশাসন থেকে স্পেশালি তাদেরকে অনুরোধ করেছি যে যেহেতু একটি দাবি রয়েছে এবং এপ্রিলে যে ডিজেলের মূল্য ছিল সেটি কিন্তু এখন তিন টাকা পঁচাত্তর পয়সা কমানো হয়েছে, তো এই কারণে আমরা তাদেরকে এই পরিবহনের যে ভাড়া নারায়ণগঞ্জ থেকে ঢাকা সেটি কমানোর জন্য অনুরোধ করি। এবং আমরা কিন্তু এখানকার পরিবহন মালিক সমিতি যারা রয়েছেন তাদেরকে নিয়ে আমরা মাইলেজটা কিন্তু আবার ঠিক করি। একসময় যখন ফ্লাইওভার ছিল না তখন কিন্তু শাপলা চত্বর হয়ে দৈনিক বাংলার মোড় ঘুরে তারা কিন্তু বাইতুল মোকাররমের ওই জায়গাটা হলো জিরো পয়েন্টে যেত। তো ফ্লাইওভার হওয়ার পরে কিন্তু ওই জায়গাটা কমে আসে, এই কারণে আমরা মাইলেজটাও পুনর্নির্ধারণ করি। এবং যাত্রী অধিকার পরিষদের সাথে আমরা লাস্ট উইকে এখানে সভা করেছি, তাদের একটা দাবি ছিল, তারা সবসময় পঁয়তাল্লিশ টাকা এটা করতে বলেছেন। তো এখানে মূলত আমরা যে ডিজেল চালিত যে পরিবহনগুলো রয়েছে তাদের জন্য কিন্তু একটা ভাড়া কিন্তু নির্ধারণ করেছি বারবার দফায় দফায় আলোচনা করে। এবং আমাদের যে বিআরটিএর যে জেলা কমিটি রয়েছে সেই কমিটিতে আমরা অনেকবার এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। সর্বোপরি আমরা যাত্রী অধিকার পরিষদ, বিভিন্ন রাজনৈতিক দল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তাদের দাবির প্রতি শ্রদ্ধা রেখেই আমরা হয়তো তাদের দাবি অনুযায়ী পঁয়তাল্লিশ টাকা আমরা করতে পারবো না। তো সেই ক্ষেত্রে আমরা এখানে মালিক সমিতির যারা রয়েছেন, বিশেষ করে সভাপতি, সেক্রেটারি, তাদের সাথে বসে তারা মানতে চাচ্ছেন না, তারপরে আমরা কিন্তু জেলা প্রশাসন থেকে তাদেরকে বিশেষ করে অনুরোধ জানিয়েছি যে তারা যাতে এই ভাড়াটা আমরা যেটা নির্ধারণ করে দিব সেটি যাতে তারা মেনে নেয় এবং যাত্রীদের সুবিধার কথা বিবেচনা করে তারা সেই হারে আমাদের নির্ধারিত হারে যে ভাড়াটা আমরা এখন নির্ধারণ করে দিব বিআরটিএ থেকে, সেটি অনুযায়ী তারা আগামী সোমবার থেকে এই ভাড়াটা তারা নেবেন।
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।